Happy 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 new year. সবাইকে জানাই মন থেকে আনন্দ অশ্রু 04-এর পক্ষ থেকে Happy New Year. আমাদের আজকে অনুষ্ঠান সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ। আমরা যেখানে আজকে অনুষ্ঠানটা করব সেই জায়গাটা সাজানো হচ্ছে। সবাই ভালো লাগলে ফটাফট লাইক কমেন্ট করুন আর আমাদের পাশে থাকুন। আর অনেক মজা মজার কিছু হবে, মজা মজার ডান্স হবে, বহুত কিছু হবে, বহুত মজা করবো, এনজয় করবো। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। অনুষ্ঠান করব আর খাওয়া দাওয়া হবে না তাই কখনো হয়? আমরা তো সবাই পেটুক, তাই না? খেতে হবে না, তাই সবাই মিলে চুলার ভিতরে আমাদের পাতিল্লা বসাইতেছি, তাই আমরা সবাই রান্না করব। এই লোকটাকে আশা করি সবাই চিনেন, তাই না? এই লোকটা হলো আজকের আমাদের বাবুর্চি। কোন রান্না করছে কিনা বলতে পারি না, খানা কেমন হয় জানি না, খাইতে বললে চলে, পেট ভরতে বললে চলে, তাই না? কারণ আগে বলছি আমাদের পেটুক। এই যে আমাদের সস্তা বাবুর্চি, এই যে আমার রমজান ভাই, এই যে ওনাকে দেখবেন ভিডিওর সামনে, দেখছেনি ক্রিমিনাল নায়ক। আর এই ভাই এখন আয় নাই ভিডিও তাইব ভরসা। একটা বাবুচি
ঢাকা থেকে আগত, টাকার আগত,
সেই এত স্বাদ কে গো,
ঢাকার আগত বাবুর।
অনুষ্ঠান হবে আর নাচা গানা হবে না তা কোনো কথা হইলো? একটু নাচ গানও দেখেন।
হ্যালো, আপনি কি জানেন আমি কে? আমি হলাম পরিমণি।
হ্যাঁ, আমি সব জানি, আমি সব জানি। লেকিন বোর্ড রেডি এডি
এটি হলো বন্ড বাবা।
এ কাকু কে?
এটি কি বাবা? কমো কি কমো না?
মুর্শিদ কইয়া যাও যাইবারে কালে কইয়া যাইবানি, মুর্শিদ কইয়া যাও যাইবারে কালে কইয়া যাইবানি। তোমার গাছে পুরান কাপড় আমায় দিবা মুর্শিদ, তোমার গাছে পুরান কাপড় আমায় দিবা মুর্শিদ কইয়া যাও যাইবারে কালে কইয়া যাইবানি, মুর্শিদ কইয়া যাও যাইবারে লইয়া যাইবানি মাশাআল্লাহ।
আমি পাপি গুনাহগার বান্দা জহির কেমনে খবরে বাহাগার ও জহির বাবা নৌকার মাঝি আমায় করিও পার। আর তোমার বাবা নৌকা ভাড়া করে কবি আয় আয় বাবা আয় তো পার করে কোন তুলে তুই হ্যাঁ জীবনে কি রে তোর নামাজ দেখবি না? হ্যাঁ খালি আমি যে কায়দায় কইছি এমন কায়দায় সিজদা দিব জান্নাত পার হয়ে জাহান্নাম।
হঠাৎ একদিন চলে যাব অনেক দূরে দেশে গিয়ে, সেই দিন কিন্তু আইসো মুর্শিদ আইগো আমার পাশে গো, আইগো আমার পাশে।
খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, বাপিয়ার মোবাইলে নেতারা বন্দি ভিডিও হইল ভাত। সখী গো ওই আমার মন ভালো না, সখী গো ওই আমার মন ভালো না।
খালি নাচলে হবি, খাওয়া লাগবি না? ও মোর আল্লাহ, মোর তো ভোগ লাগিছে। দেখ শুনি, খিদা লাগছে আমার, ওরা কেমনে খায় দেখ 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 কেমনে খায়, দেখ দেখ দেখ। এ রস্তে খা বেটা, রস্তে খা। আমি ক্ষুধা পেটে বসে আছি, কেউ জিগায় না। আমার লেগে রাইস রে, তোর একলা খাইস না, আমি খামু। খাওয়া দাওয়া পার্টি শেষ করার পরে এটার অবস্থা।
এই তো হ্যাঁ।
আমি ফকির, আমি মিসকিন, আমি গরিব, কিনারে আমাদের বাড়ি।
খতম, bye bye, tata, good bye, Gaya.
रुको जरा, सबर करो।
চার বোতল ভোদকা।